হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masum Hossain, welcome to my new episode. আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে আমি খুবই হতাশ যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি বা যে প্রেক্ষাপট চলতেছে, যে গণধর্ষণ, মানে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার মনে হয় যে আমি ধর্ষণের সংবাদ শুনতে পাচ্ছি আসলে। তো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। হয়তো আমার কথার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, আবার অনেকে হয়তো একমত পোষণও করতে পারেন, যার যার ব্যক্তিগত সেইটা। আমি পার্সোনালি আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে আমি আমার নিজের যে স্বাধীন ভাষা প্রকাশ করার যেই দিকটা, ওই দিক থেকে আমি আসলে নিজের যেই অধিকারটুকু ওইটুকুর স্বার্থে কিছু কথা বলতে চাই। এর বিষয়টা হচ্ছে কি, আমাদের বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি আসলে সেটা খুবই জরাজীর্ণকর। আসলে এটা আসলে মানার মতো না বা মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। আমি কিছুদিন আগেও দেখলাম যে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ, ইভেন এই কিছুদিনের ভিতরে গত দুই তিন দিনের ভিতরে আজকে সহ বাংলাদেশে প্রায় আটচল্লিশ ঘন্টার মধ্যে সতেরো থেকে আঠারোটা ধর্ষণ। মানে আপনি কি বিলিভ করতে পারছেন আসলে যে ভাই আমার কথাটাই আসলে সত্য, যে একটা দেশে গত আটচল্লিশ ঘন্টার ভিতরে কিভাবে এতগুলো ধর্ষণ হচ্ছে, তাও সংঘবদ্ধ ধর্ষণ। এখন ধর্ষণের কথা আসলে অনেক সময় আমরা এরকম বলি যে হয়তো পর্দার অভাব বা পর্দার কারণে এরকম হচ্ছে বর্তমানে, কিন্তু আপনি কি চিন্তা করে দেখছেন, এই কিছুক্ষণ আগে আমি যে নিউজটা শুনলাম যে আসলে মানে তার মায়ের কাছ থেকে একজন হাফিজা মেয়েকে জোরপূর্বক তুলে নিয়ে তাকে সংঘবদ্ধ ধর্ষণ। তো আপনার কি তারপরে কি যে নিউজটা আমি পাইলাম সেটা হচ্ছে একজন গার্মেন্টস কর্মীকে, অর্থাৎ তার বয়স হচ্ছে উনত্রিশ, মধ্যবয়স্ক একজন নারীকে অটো থেকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ। তারপরে কিছুদিন আগে দেড় বছর হয়েছে তাদের বিয়ে হয়েছে, ওই নারীকে নিয়ে জোরপূর্বক তাকে গণধর্ষণ করে এবং গণধর্ষণ করার পর তাকে এই এই সংবাদটা ধামাচাপা দেওয়ার জন্য তারপরই তাকে ওই বিভিন্ন গাছ, একটা গাছের সাথে দেখলাম যে মানে বেঁধে তাকে মারা হয়েছে। মানে কতটা নৃশংস একটাবার আপনি ভেবে দেখেছেন? যে বিষয়গুলো আসলে নিয়ে কথা বলবো নিজের ভিতরটা আসলে মানে কাঁপে, আসলে কি বলবো যে আসলে আমার বোনদের এইভাবে ধর্ষণ আসলে এটা কোনোভাবে কোনো যুক্তিতে এটা আসলে মানানসই না। আমি যে কথা বলতেছি আমার নিজের কতটুকু খারাপ লাগে সেটা হয়তো আমি আপনাদের বোঝাতে পারবো না, যে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের আসলে খুবই ভয়াবহ। আপনি বিলিভ করতে পারবেন না, নিজের বাবা নাকি তার সন্তানকে নির্যাতন করে, অর্থাৎ তাকে ধর্ষণ করছে। আমি নিউজটা সত্যতা যাচাই করে গিয়ে জানতে পারলাম যে ওই লোকটা তার আপন বাবা না, অর্থাৎ তার সৎ বাবা, তার মায়ের আগে বিবাহিত করছে, ওই ঘরের হাজব্যান্ড তিনি। আমার কথা হচ্ছে তিনি যেরকমই হোক না কেন তিনি একজন বাবা, কিভাবে সে বাবা হয়ে তার সন্তানের সাথে এরকম একটা মানে নিচু মন মানসিকতার পরিচয় দিয়ে এরকম কাজ করতে পারে? এই এই বিষয়গুলো আসলে কতটুকু আপনার মনের ভিতরে ধাবিত করবে আপনি কি জানেন?
কিছুদিন আগে, কয়েক বছর আগে আপনার যে আফগানিস্তানে সামথিং লাইক এরকম হইতো বা ওইখানে একটা যুদ্ধ ঘোষণা হয়েছিল, যে যুদ্ধতের যুদ্ধের প্রধান কারণ ছিল হচ্ছে এই তালেবান যে নারী ছিল, এই নারীদেরকে ধর্ষণ করা হইতো। ওই ধর্ষণের কারণ তালেবান যেই ছাত্র সমাজ ছিল তারা ওই যুদ্ধটা ঘোষণা করছিল একমাত্র তাদের বোনদের ইজ্জত রক্ষার্থে, তারা এই ধর্ষণ সমাহার যাতে বন্ধ হয় এই কারণে তারা যুদ্ধ ঘোষণা করে এবং সেই যুদ্ধে তারা সফল হয়। কিন্তু বাংলাদেশের এতগুলা ধর্ষণ হইতেছে দিনের পর দিন, দিনের পর দিন, মানে যেটার রেশ আসলে থেকেই যাচ্ছে, মানে কোনোভাবে কোনো থামার কোনো মানে প্রতিক্রিয়াই আমি দেখতেছি না। এখন আপনারা অনেকে হয়তো সরকারের দোষ দিবেন, আসলে ভাই সরকারের দায়িত্ব কিন্তু পুরো দেশের সবকিছু দেখাশোনা করা তা না। আপনি একজন দেশের নাগরিক হিসেবে, আপনি একজন পুরুষ হিসেবে, আপনি একজন ভাই হিসেবে, আপনি একজন বাবা হিসেবে, আপনি একজন হাজব্যান্ড হিসেবে আপনার সমাজটাকে দায়িত্ব, আপনার সমাজটাকে দেখার দায়িত্ব কিন্তু আপনারও আছে। সরকারের উপর ছেড়ে দিলেন, উপদেষ্টার উপর ছেড়ে দিলেন, এইসব করে আসলে এই এই দেশ আসলে কখনো চলবে না। এখন একটা সরকার একটা সরকার আছে, একটা সরকার চলে গেছে, আর একটা সরকার আসার জন্য তারা বিভিন্ন ধরনের তাড়াহুড়া দিতেছে। এটার মানে এই না যে যেই কোনো একটা সরকার আসলেই দেশে এসব বন্ধ হয়ে যাবে। ভাই সরকার যেই থাকুক না কেন, আমার বিনীতভাবে অনুরোধ, আমার দেশের, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি আমার অনুরোধ ভাই, যে আমরা যারাই আছি নিজের ফ্যামিলিটাকে একটু প্রোটেক্ট করার চেষ্টা করি। হ্যাঁ, সেটা সকল ক্ষেত্রে এটা সম্ভব হয় না, কিন্তু এখন কিছু করার নাই, যে পরিস্থিতির কারণে এই বিষয়গুলো আসলে বলতে হচ্ছে যে এই এতগুলো ধর্ষণ আসলে এর রেজাল্ট আসলে কি। আমি আমি ক্ষুদ্র একজন মান জনগণ হিসেবে, বাংলাদেশের একজন জনগণ হিসেবে আমি সবার কাছে অনুরোধ করতে চাচ্ছি আসলে যে সরকার থেকে এমন একটা ডিসিশনে আসুক যেখানে এই ধর্ষণগুলার যাতে একটা মানে ভালো একটা শাস্তির প্রয়োগ করা হয়। কারণ আপনি দেখবেন ইসলামে যেই শাস্তির কথা বলা হয়েছে ধর্ষণের, একদম ডিরেক্ট তাকে কতল করার ঘোষণা দেওয়া হয়েছে। আমি মনে করি বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে পরিস্থিতি, এখন বর্তমান সময়ের জন্য ইসলামের আইনটাকে জারি করা তাদের জন্য ফরজ হয়ে গেছে। আমি জানি না আমার এই কথাগুলো বা আমার এই ভিডিওটা কতটুকু যাবে, কিন্তু আমি চাই আমার দেশ, আমার বোনেরা, আমার মা বা সবার ক্ষেত্রেই সেটা, তাদের এই ইজ্জতের যাতে কোনো ধরনের কোনো বিচ্যুতি না ঘটে বা তাদের আত্মরক্ষার জন্য শুনলাম যে একটা আইন করা হয়েছে যে যাকে ধর্ষণ করা হবে সে যদি কাউকে মারে তাহলে সেটার জন্য কোনো শাস্তি হবে না। এখন আমার কথা হচ্ছে আইন করা হয়েছে, ওকে ফাইন, কোনো প্রবলেম নাই। আমার কথা হচ্ছে আট দশ জন মানুষ যদি মিলে একটা মেয়ের উপর ঝাঁপিয়ে পড়ে, ওই মেয়েটার কতটুকু শক্তি থাকে তাকে প্রোটেক্ট করার জন্য? আমার প্রশ্ন আসলে এই সমাজের প্রতি, এই জাতির মানুষের প্রতি। আমি চাই যে কিছুদিন আগে শুনলাম এক স্কুল শিক্ষার্থীকে একজন কোন কলেজ না জানি ইউনিভার্সিটি না পলিটেকনিক্যালের এক ছাত্র, তাকে রাস্তার ভিতরে টিজ করা হয়েছে, যার কারণে তা সেই বাবা কি করছে, ওই স্কুলের ভিতরে গিয়ে ওই ছেলেকে ছুরিকাঘাত করছে। তো আসলে এই বিষয়গুলো কেন, এই বিষয়গুলোর কারণগুলো কি আসলে, যে এত ধর্ষণ এত কিছু। আর কিছুদিন আগে আরেকটা নিউজ পাইলাম আমি যে তার মেয়েকে ধর্ষণ করার কারণে, বাবার সামনে তার মেয়েকে ধর্ষণ করার কারণে বাবা ওই সন্ত্রাসীকে, অর্থাৎ ওই নির্যাতন যে করছে ওই তাকে হত্যা করে দিছে। তারপরে কি হলো ঘটনা, ওই যে হত্যাকারীকে মানে তার মেয়েকে যে নির্যাতন করছে তাকে হত্যা করার কারণে বাবাকে জেল খাটতে হয়। এটা কেমন ধরনের আইন ভাই? তারপরে গত গতকালকে নিউ গত পরশুদিনের নিউজ আমি যেটা শুনলাম, একটা বাসের মধ্যে মানে তার হাজব্যান্ডের সামনে সংঘবদ্ধ তার ওয়াইফকে ধর্ষণ। আসলে দেশের যে পরিস্থিতি, আসলে আমি যে কথা বলবো এই ধর্ষণ বিষয়টা নিয়ে, আমার ভিতরটা আসলে কাঁপতেছে যে আমি আসলে কিছু করতে পারতেছি না তাদের জন্য, বা আমি তাদের মানে তাদের কাছ থেকে আমি কতটা নিজেকে ছোট মনে হয়। আসলে আমার দেশের মানুষ, আসলে আমার বোন, আমার মা, আমারই তো ওয়াইফ, বা কারো না কারো আত্মীয়, কারো না কারো পরিচিত, কারো না কারো আপনজন। দেশের এই পরিস্থিতিতে আসলে আমরা কতটুকু অনড় আছি যে আসলে আমার দেশের এই পরিস্থিতির কারণে আমি তাদের জন্য কিছু করতে পারি। এই দেশের জন্য আসলে একটা যে ধর্ষণের যে পরিস্থিতি বর্তমানে, এই বিষয়টা নিয়ে আসলে যত দ্রুত সম্ভব আমি মনে করি সরকারের একটা বৈঠকে বসা উচিত, তাদের একটা আইন জারি করা উচিত। আমি মনে করি বর্তমান যেই পরিস্থিতিতে ইসলামিক আইনটা তাদের জন্য ফরজ, তাদের জন্য ফরজ হয়ে গেছে যে এই আইনটা জারি করা। কারণ আপনি যদি দু চারটা খুনিকে যদি এরকম শাস্তির আওতায় আনেন, দেখবেন আল্লাহর রহমতে আস্তে আস্তে বাংলাদেশের যেই পরিস্থিতি, ধর্ষণের পরিমাণ কিছুটা হলেও কমে আসবে। হয়তো আমি বলতেছি না যে এরকম একবারে কমে যাবে সবকিছু, কিন্তু আমি চাই একটা যথেষ্ট আইন আসুক, দেশের মানুষ যাতে এই আইনটা যাতে অ্যাপ্লাই করতে পারে এবং ওই অনুযায়ী দেশের মানুষ যাতে একটা শাস্তি বিধান নাজির করতে পারে তারা। আসলে আসলে একটা বিষয় কি, আমার দেশের হয়তো উন্নতি হইতেছে, উন্নতি হইতেছে, এই হইতেছে, সেই হইতেছে, এই দল আসে লুটপাট করতেছে, ওই দল অপেক্ষা করতেছে, এই সেই হ্যান ত্যান, এইসব ভাই, এইসব আসলে সাধারণ জনগণের জন্য কতটা ভোগান্তিতে পড়তেছে, সাধারণ জনগণ কতটা ভোগান্তির শিকার হচ্ছে, এটা একমাত্র আমি আপনি সাধারণ জনগণ তারা তারাই বুঝতে পারতেছে। কিন্তু উচ্চ পদস্থ যারা আছে, উচ্চ পদক্ষেপে যারা আছে বা ভালো পদে যারা আছে, তারা বিন্দু পরিমাণ সেই জিনিসটাকে বিলিভ করে কিনা বা সেরা তারা এই জিনিসটাকে আসলে অনুশোচনা করে কিনা আমি জানি না যে পরিস্থিতিতে কি হচ্ছে বা দিন দিন দেশের পরিস্থিতি কোন জায়গায় যাইতেছে আসলে। যেখানে একটা মেয়ে তার পরিবারের কাছে মানে নিশ্চিতভাবে থাকতে পারতেছে না, সে নিজের পরিবারের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি।